তিন তারিখে তাপপ্রবাহের তীব্রতা একটু কমবে, মেনলি পশ্চিমের কয়েকটা জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এই জেলাগুলোয় তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে তিন তারিখে। অন্যান্য জেলাগুলোয় তাপপ্রবাহের সতর্কতা কন্টিনিউ হবে তিন তারিখ। চার তারিখে তাপপ্রবাহের তীব্রতা আরেকটু কমবে, অর্থাৎ সিভিয়ার হিটওয়েভ যেটা বলা ছিল, চার তারিখে অনলি হিটওয়েভের সতর্কতা থাকছে, তীব্রতা কমবে চার তারিখ। তবে চার তারিখও দক্ষিণবঙ্গের সব জেলায় সতর্কতা রয়েছে তাপপ্রবাহে। পাঁচ তারিখে গিয়ে মেনলি পশ্চিমের কয়েকটা জেলায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে, আর অন্যান্য জেলাগুলো পাঁচ তারিখে গরম অস্বস্তিকর weather কন্টিনিউ করবে। তাপমাত্রা যদি বলা হয় আগামী দুদিন খুব একটা চেঞ্জ নেই, মেনলি দু তিন দিন খুব একটা চেঞ্জ হবে না। চার থেকে পাঁচ তারিখে গিয়ে দু থেকে তিন ডিগ্রি মতো কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রাটা। ছ সাত তারিখে যদি যাওয়া হয় তারপরে আরও সিগনিফিকেন্টলি কমে যাবে দিনের তাপমাত্রা, মোটামুটি সাত তারিখের কাছাকাছি গিয়ে প্রায় স্বাভাবিকের কাছাকাছি নেমে যাবে তাপমাত্রা। বৃষ্টিপাতের সতর্কতা বলতে মেনলি ছয় থেকে সাত তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চার তারিখে কিছুটা সম্ভাবনা থাকবে মেনলি উপকূলের কাছাকাছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলো লোকালাইজড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির কারণে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে চার তারিখ। পাঁচ তারিখেও লোকালাইজড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির জন্য মেনলি পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির জন্য বৃষ্টির সম্ভাবনা হালকা থাকবে। মেন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে ছয় থেকে সাত তারিখ, যে কারণে সাত তারিখ ছয় বা সাত তারিখ নাগাদ গিয়ে তাপমাত্রাটা অনেকটাই সিগনিফিক্যান্টলি কমে যাবে। মেনলি কমতে শুরু করবে চার পাঁচ তারিখ থেকেই। এখন যেটা চলছে চার পাঁচ তারিখে নাগাদ গিয়ে আরো দু তিন ডিগ্রি কমে যাবে, আর ছয় সাত তারিখে নাগাদ গিয়ে আরো অনেকটাই কমে যাবে, প্রায় স্বাভাবিকের কাছাকাছি নেমে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তাপপ্রবাহের তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে এক থেকে দু তারিখে। তিন থেকে চার তারিখেও কলকাতার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। পাঁচ তারিখে কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা কিছুটা কমবে তুলনামূলকভাবে। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় এক থেকে দু তারিখের মধ্যে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে।